अरे, बाहर देखिए कितना ठंडा आ रहा है, देखिए।
कैसे बताएं तुझसे कितना प्यार करते हैं, चेहरा मेरा पड़ी आजा परदेसी कि तेरी मेरी चुनरी, हो आजा परदेसी कि तेरी मेरी चुनरी।
Shubham, happy birthday to you. Happy. শুভমের জন্মদিনে সবাই ওকে আশীর্বাদ করছে, মিষ্টি মুখ করাচ্ছে, কিন্তু কিছুতেই কারোর হাতের কিচ্ছু খাবে না। ওর জন্য আমি ক্ষীর রান্না করেছি, তারপরে সিমাই রান্না করেছি, মিষ্টি আছে, কিচ্ছু খাবে না, শুধু আঙুলে দিয়ে দিয়ে এক একটু কেক খাচ্ছে। সবাই আশীর্বাদ করো আমার ছেলেকে, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, আর ভগবান ওকে হাজার বছর আয়ু দান করুক, সারা জীবন ও যেন সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে পারে। আমার ছেলেটা কেক খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, একা একা নিয়ে খাওয়া শুরু করেছে। আর আমি এত কিছু রান্না করেছি, কিচ্ছুটা মুখে দিচ্ছে না। মানে আমি ওর জন্য করেছি ভালো ভালো রান্না, তা কিচ্ছুই খাবে না। এখন অনেকটা টাইম হয়ে গেছে, ওরও বিরক্ত লাগছে। চলো কি কি রান্না করেছিলাম। এখানে টমেটোর চাটনি, মাছের ঝোল, মাংস আর ফুলকপি, মাছের সবজি আর 5 রকমের ভাজি করেছিলাম।